রাস্তাটি যার মাধ্যমে পেতে যাচ্ছি তিনি হলেন আমাদের ৮ নং রূপনারায়ণকুড়া ইউনিয়ন বর্তমান রানিং চেয়ারম্যান জনাব মঞ্জুর আল মামুন, আমার শ্রদ্ধেয় কাকা। আপনার কাছে এই রাস্তা যে কাজ শুরু হতে যাচ্ছে, মানে কেমন লাগতেছে, এটা একটু আপনার কাছে জানতে চাওয়া।
ভালোই লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশবাসী, আমি বর্তমানে রয়েছি শেরপুর নালিতাবাড়ি ৮ নং রূপনারায়ণকুড়া ইউনিয়ন ২ নং ওয়ার্ড বাগিচাপুর গ্রামে। আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটি ইতিমধ্যেই সোলিং থেকে পিচ হতে যাচ্ছে। আমরা এই রাস্তার উপর দিয়ে দীর্ঘদিন যাবৎ যাতায়াত করতেছি এবং কষ্ট করতেছি। আমাদের পূর্বপুরুষ যারাই ছিলেন তারাও অনেক কষ্ট করেছে, এই রাস্তার উপর যাতায়াত করেছে। ইতিমধ্যে আমরা এই রাস্তাটি যার মাধ্যমে পেতে যাচ্ছি তিনি হলেন আমাদের ৮ নং রূপনারায়ণকুড়া ইউনিয়ন বর্তমান ওনার মাধ্যমে আমরা এই রাস্তাটি পেতে যাচ্ছি। আপনারা সকলেই দোয়া করবেন এই রাস্তাটি যেন সম্পূর্ণ হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই রাস্তাটি সম্পূর্ণ হওয়ার তৌফিক দান করেন। কারণ আমরা এই রাস্তার উপর দিয়ে অনেক দিন ধরে চলাচল করতেছি, মানুষের জন্য অনেক কষ্ট হয়, আমরা সেই কষ্ট থেকে মুক্তি পেতে যাচ্ছি। আসলেই Bangladesh এর প্রায় সমস্ত জায়গায় রাস্তা হয়ে গেছে ইতিমধ্যেই, কিন্তু আমাদের এই সামান্য এই রাস্তাটি বাকি ছিল, সেটাও হতে যাচ্ছে।
এখন আমরা রাস্তাটির ব্যাপারে একজন মুরব্বীর কাছ থেকে মতামত জানব।
আপনার কাছে এই রাস্তা যে কাজ শুরু হতে যাচ্ছে, মানে কেমন লাগতেছে, এটা একটু আপনার কাছে জানতে চাওয়া।
ভালোই লাগতেছে। আসা যাওয়ার রাস্তার মধ্যে আসা যাওয়া করা যাবে আর আনন্দে।
আমরা তো অনেক দিন ধরে এই রাস্তার উপর দিয়ে চলাচল করতে অনেক কষ্ট করতেছি, হ্যাঁ, কাদার মধ্যে।
কাদার মধ্যে।
এখন এই যে কাজ দেখে বা কাজ শুরু হতে যাচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আমরা সকলেই দোয়া করব। যেটা বলেছে অনেক আনন্দ লাগতেছে, কারণ তারা দীর্ঘদিন যাবৎ এই রাস্তার উপর দিয়ে চলাচল করেছে, অনেক কষ্ট তারা ত্যাগ স্বীকার করেছে। কারণ আমরা নালিতাবাড়ি ধান নিয়ে যাই এই রাস্তার উপর দিয়ে, আমাদের অনেক কষ্ট হয়েছে। সেটাই যেটা বলেছে যে অনেক ভালো লাগতেছে। সকলেই দোয়া করবেন যেন রাস্তাটি সম্পূর্ণ হয়ে যায়। ঠিক।